আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে শহীদ জননী জাহানারা ইমাম সরণি এলিফ্যান্ট রোডে খুবই চমৎকার একটা ব্যবহৃত লাক্সারি ফ্ল্যাট দেখাবো। 1400 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটে ঢুকে গেলাম। ঢুকেই ড্রয়িং রুম, এইটা ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, চারিদিকে খোলা মেলা, আলো বাতাস ভরপুর, খুবই সুন্দর এই ফ্ল্যাটের ড্রয়িং রুমটি দেখতে পাচ্ছেন। পুরা ফ্লোর মার্বেল করা দেখতে পাচ্ছেন। ফ্ল্যাট 3 বেডের 1400 স্কোয়ার ফিটের এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনাকে ফ্ল্যাট দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ড্রয়িং থেকে আমরা এখন চলে আসলাম ডাইনিং রুম। এই পাশটায় ডাইনিং আর ফুল ফার্নিশড করা, চমৎকার চমৎকার নান্দনিক ডিজাইনের ফার্নিশড করা আছে, ফিক্সড ফার্নিশড, যেটা আপনি ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। আপনাকে এই ফ্ল্যাটে কোনো হাত দিতে হবে না, শুধু। তারপরে আমরা চলে আসলাম সেকেন্ড বেডে। প্রথমেই চলে আসলাম, এইটা সেকেন্ড বেড। বেড বেশ বড়, 3 বেড 3 বাথরুমের ফ্ল্যাট, খুবই চমৎকার। এই ফ্ল্যাটটার সঙ্গে এইটা সামনের দিক একটা প্রশস্ত বারান্দা আছে। এইটা রাস্তার সাইড। শহীদ জননী জাহানারা ইমাম সরণি, এলিফ্যান্ট রোড, ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলাতে এই ফ্ল্যাটটির অবস্থান। ব্যবহৃত ফ্ল্যাট এবং লাক্সারি ফ্ল্যাট। এই ফার্নিশডগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ফার্নিশড করা আছে এবং ফ্ল্যাটটি খুব আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। এইটা হচ্ছে আপনার ফ্যামিলি লিভিং, যেটাকে আপনি একটা বেডরুমে আকার দিতে পারেন। এই যে খোলামেলা, কত পরিমাণ খোলামেলা, যেটা আপনি এখানে না আসলে বিশ্বাস করবেন না। চমৎকার ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্লোরে 2 ইউনিট এবং 1400 স্কোয়ার ফিট করে। এখন আমরা চলে আসলাম মাস্টার বেডে। বেশ বড়সড় এই বেডটি, একদম চারিদিকে খোলা মেলা, আলো বাতাস ভরপুর। দিনের বেলা আপনাকে বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না, এরকম সুন্দর। সেই সঙ্গে নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশ এবং এই ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনি ফ্ল্যাটের একজন ক্রেতা হতে পারেন এবং ফ্ল্যাট ভিজিট করার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
Attached bathroom. Bathroom বেশ বড়, যে তিনটা বাথরুম আছে তিনটা বাথরুমই বেশ বড় বড় বাথরুম। ফ্ল্যাটটা ঘুরে ফিরে আপনাকে দেখাচ্ছি। এখন আমরা চলে আসলাম কিচেন রুমে। কিচেনটা কিন্তু বেশ বড় সড়ো একটা কিচেন রুম। কিচেন রুমের সঙ্গে তিতাস গ্যাস সংযোগ। তিতাস গ্যাস যেটি বর্তমানে সোনার হরিণ, আপনি এই ফ্ল্যাটে পেয়ে যাচ্ছেন সেই কাঙ্ক্ষিত তিতাস গ্যাস। কিচেন রুম দেখলাম, খুবই সুন্দর, খুবই চমৎকার পরিপাটি করা এবং খুবই সাজানো গোছানো লাক্সারি এই ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আমরা এখন চলে আসলাম 3 নম্বর বেডে। এটা 3 নম্বর বেড। এই বেডটার সঙ্গে এই পাশটা অনেক খোলামেলা, যেখানে প্রচুর পরিমাণে আলো বাতাস এই দিক থেকে আসে। এটা হচ্ছে ওয়াশরুম, নান্দনিক ডিজাইন। খুব সুন্দর এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনি একজন ফ্ল্যাটের ক্রেতা হতে পারেন। আপনারা যারা ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। এইটা হচ্ছে কমন ওয়াশরুম, যেটা এই মুহূর্তে বন্ধ আছে। আমরা এখন ছাদে চলে আসলাম। এটা ছাদ, গার্ডেন করা আছে, আপনি চাইলেও নিজে গার্ডেন করতে পারেন এবং ছাদের মধ্যে একটা কমিউনিটি ছোট্ট একটা মিটিং রুম আছে। তো সেই সঙ্গে ফ্ল্যাটটিকে ভিডিওটাতে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, ফ্ল্যাট ভিজিট করার জন্য আসবেন। তো আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।